শুক্রবারে দলাইত এক ফারা নির্বাচনী জনসভা হইছে বিজেপির। স্বাভিমানী রাষ্ট্র বানাইবার লাগি মানুষের আশীর্বাদ চাইছেন মন্ত্রী পরিমলে।
ভারত মাতা কি। আজকে।
শুক্রবার দলাইত বেজান নির্বাচনী জনসভাত যোগ দিছেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যই। ইটা সভাত ভাষণ দেওয়াত গিয়া মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যই ভারতবর্ষরে স্বাভিমানী রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলতে আর ফিরিবার নরেন্দ্র মোদীরে প্রধানমন্ত্রীর চেয়ারও বুয়াইবার লাগি মানুষের আশীর্বাদ চাইছেন মন্ত্রীয়ে। তাইন আরও কইছেন, বারবার দলাইর মানুষের আশীর্বাদ পাইছেন তাইন। বর্তমানে দলর দরকারে দলে তানে শিলচর লোকসভা আসনও ক্যান্ডিডেট করছে। এর লাগি তানে আবারও আশীর্বাদ দিয়া জিতাইয়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরে শিলচর আসনটা উপহার দেওয়ার লাগি মানুষের গেছে আবেদন জানাইছেন মন্ত্রী পরিমলে। শুক্রবার দলাই বিধানসভার মোট পাঁচটা জিপিত নির্বাচনী জনসভাত যোগদান করছেন বিজেপির ক্যান্ডিডেট পরিমল শুক্লবৈদ্যই। এদিন বিয়ানে এগারোটার সময় সান্নিঘাট তিমুকাত ও হিদিন কংগ্রেস তাকি বিজেপিত যোগদান করা জসিমউদ্দিন বড়বইয়া, মহিউদ্দিন বড়বইয়ার মুরব্বিয়ানাত শ শ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষে মন্ত্রীর গাড়ি বন্ধ করিয়া ফুলর মালা আর গামছা ফিন্দাইয়া মন্ত্রীরে আটা আদর করছেন। এর বাদে ফ্রেঞ্চনগর দুর্গাবাড়িত দলাই নরসিংপুর মণ্ডল সভাপতি বিধানচন্দ্র ফালর মুরব্বিয়ানাত এক নির্বাচনী জনসভা হইছে। এর বাদে শেওরালতল কুলিছড়া শিববাড়িত আরেকটা জনসভা হইছে। এত জসিমউদ্দিন বড়বইয়া, মহিউদ্দিন বড়বইয়া আর সুরঞ্জিত বর্মনের মুরব্বিয়ানাত সংখ্যালঘু আর ডিমাসা সম্প্রদায়ের শহর কাছাকাছি মানুষে কংগ্রেস ছাড়িয়া বিজেপিত যোগদান করছেন। এরারে দলর ফুলমার্কা গামছা আর টুপি ফিন্দাইয়া স্বাগতম জানাইছেন মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যই। এদিন রাজনগর, জীবনগ্রামর জারইলতলা আর ফানিবরাতো নির্বাচনী জনসভাত অংশগ্রহণ করছেন মন্ত্রীয়ে। ইটা সভাত মন্ত্রী ছাড়াও ভাষণ দিছেন জেলা বিজেপির সেক্রেটারি শশাঙ্ক চন্দ্র ফালে, জেলা বিজেপির মেম্বার ভূষণ পাল, মণ্ডল প্রভারী নিত্যগোপাল চৌধুরী, মণ্ডল সেক্রেটারি প্রীতিশচন্দ্র দাস, শক্তিকেন্দ্র প্রমুখ বিভাস আচার্য আরও এক ফারায়। এছাড়া সভাত আজির আসলা দলাই বিধানসভা কেন্দ্রের ইনচার্জ গোলাপ রায়, জেলা বিজেপি ওবিসি মোর্চার মুরব্বী কৃষ্ণজীবন দেবনাথ, গুলেনুর হোসেন লস্কর, মনজির আলী, প্রভাত বৈষ্ণব, অঞ্জন মালাকার, শিলা রায়, জয়ন্ত দত্ত, ফুলকুমার রায়, সঞ্জয় কৈরি, জয়ন্ত পাল, সঞ্জীব মাল আরও এক ফারা।
আমি সবসময় আপনাদের আশীর্বাদ পাবো। তারপরে বলবো, দল দায়িত্ব দিয়েছে, দলে লড়ে যাচ্ছি, চেষ্টা করছি ছাব্বিশ তারিখের নির্বাচন যাতে সবাই কাছ থেকে আশীর্বাদ।
আপনাদেরকে তো হিসাবে আসার দলে আমন্ত্রণ জানিয়েছে। কোন কোন জায়গায় আমরা শক্তি কেন্দ্র হিসাবে যাচ্ছি, যার জন্য আমাকে খুব যেতে হচ্ছে, যেতে হবে। কারণ এবারে আগে তো ধলাই যে ভৌগোলিক সীমার মধ্যে আমরা আমরা নির্বাচনী কাজ করেছি, আর এবার কোথায় বদরপুর, কোথায় উদারবন্দ, লক্ষ্মীপুর, বুঝতে পারি খুব বড় এরিয়া, আমাকে যেতে হয়।
মাথার গাম ফাও ফালাইয়া নেতামন্ত্রী তৈরি করি, পঞ্চায়েত মেম্বার, জেলা পরিষদ, এমনকি এমপি, এমএলএ পর্যন্ত। এরা কিতা করেন, গ্রামের ভোটারের ফাঁকি দিয়া তারা নিঃস্বার্থে তারা বেড়া বিকে খাইয়া বিজেপির মধ্যে বা অন্যান্য দলও জায়গা, আমরা ভোটার যারা বড় অসহায় হইয়া পড়ি থাকি আমরা। এতে এখন আমরা মাইনরিটি এলাকার দলাই কনস্টিটিউয়েন্সির যত মাইনরিটি মানুষ আছি, আমরা এগুলা মনস্থ করছি নেতা বানাইয়া ট্রান্সফার হওয়ার আগে আমরা সরাসরি বিজেপির জয়েনিং করতাম। এখন শুক্লবৈদ্য মহাশয়ের নির্বাচনী সভা অনেকটা আসলো, এর মধ্যে আমরা সানিঘাট জিপির মধ্যে আমরা শতাধিক মানুষ বিজেপিতে জয়েনিং করছি। এখানে জয়েনিং পর্ব শেষ করিয়া আমরা শেওড়াতল জিপিতে মিটিং অ্যাটেন্ড করছি। সেখানে গিয়া আমার বন্ধুবর বিশেষ কংগ্রেস দলের উনার নেতৃত্বে, উনার নাম সুরজিৎ বর্মন, এই সুরজিৎ বর্মনের উদ্যোগে এখানে ষাট থেকে সত্তর জন আমরা কংগ্রেসি মানুষ এই জনসভার মধ্যে আমরা আনুষ্ঠানিকভাবে টুপি গামছা পরিয়ে পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের নেতৃত্বে আমরা এখানে যোগদান করছি। আর আশা রাখছি যে এই যোগদান পর্বটা কন্টিনিউ থাকবো আর থাকিয়েও যাইব। এই অবস্থায় আমরা যদি যোগদানটা চালিয়ে যাই, আশা করি কংগ্রেস আর থাকতে উঠতো না। কারণ এভাবে যাকে যাকে মানুষ কংগ্রেস তো বিজেপিতে আইতরা, পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে বিপুল ভোটে বাস্ক খোলার পরে প্রমাণিত হইব যে এই বছর মাইনরিটির মানুষে কিন্তু মন খুলিয়া ভোট দিছে। আর ডেইলি শতাধিক শতাধিক, যেমন রাজনৈতিক মিটিং এর নদীর ওপারে রাজনগর একটা মিটিং হয়েছে, শ মানুষ, বিশেষ বিশেষ মানুষ কংগ্রেসি ভালো ভালো মানুষ জয়েনিং হয়েছে। এইভাবে প্রত্যেকটা মিটিংয়ের মধ্যে শ শ মানুষ জয়েনিং হইতরা। এই অবস্থায় হয়তো কংগ্রেসের আর তফিল আর খান হইতা এমনিও সারা শেষ।